আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই প্রথমেই আপনাদেরকে এভাবেই কথা বলি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই আমাকে সকালে নিয়ে যাওয়ার জন্য আসার কথা ছিল, তাই আসেনি। সকালে ফোন দিছি, বলতেছে সকালে গেলে বাসায় যাবি? আমি বলতেছি না বাসায় যাব না, আমি সরাসরি কাজেই যাব। বলছে যে তাহলে তুই ঘুম পাড়, বিকালে আসবি, বিকাল আসরের পর। পরে আমি ঘুম পাড়লাম, ঘুম পাড়ার পরে উঠলাম। আসরে আসলে ভিডিও আপলোড দিছি 8টার দিকে, 8টার দিকে ভিডিও আপলোড দিয়ে ঘুম আসছি। একে ঘুমে 3টা বেজে গেছে উঠতে উঠতে, নামাজ পড়তে পারি নাই জহরে। যাই হোক কাজে পড়া লাগলো, নামাজ পড়লাম আসরের জহরের, এগুলো পড়ে উঠে এগুলো নিয়ে বার হয়ে আসলাম। আসলে ওই ব্যাগটা চেন লাগাইতে পারি নাই, ওপরে কোরআন শরীফ থুইছি, তাই আপনার হচ্ছে চেনটা লাগতেছে না। আর ওই পলিথিনের ব্যাগে আছে ল্যাপ, কম্বল, চাদর, বালিশের কভার, এইসব জায়নামাজ। এটার ভিতরে শীতের কাপড় চোপড় অনেক কিছু আছে। মেয়েদের তো কোনো কিছুর অভাব থাকে না। তা যাই হোক, এই যে আমি এখন এই বাসা থেকে চলে যাচ্ছি, জানি না আবার আসা হবে কি না এই বাসায়। আমার ইচ্ছাও নাই এই বাসায় আসতে, কেন যে এই বাসায় তেমন কাজ নাই, খালি শুয়ে বসে থাকতে থাকতে শরীরে ক্লান্ত হয়ে যায়। অনেক শুয়ে বসে থাকতে থাকতে গেলাম, দেখেন শরীরটা কেমন হয়ে যায়। এই দেখেন অনেক দিন যাবত আমি রোদ দেখি না, গেটের বাইরে বার হলাম তাই রোদ দেখলাম, রোদটা ভালো লাগতেছে মিষ্টি মিষ্টি। তো এখন এই গাড়ি চলে আসবে, এই যে দেখেন গাড়ি চলে আসছে। আমি আমার ব্যাগপত্র নিয়ে যাচ্ছি। আমি একটা ব্যাগ ওই যে গাড়ি আসা দেখতেছি আমি, যে আসার পরে আমি একটা ব্যাগ রাইখেও আসছি, এখন আর একটা নিয়ে যাচ্ছি। গাড়ি এইখানে থামাইছে, একটা গাড়ি আসছিল দেখে আবার ওইদিকে সরাই নিচ্ছে, তাও আর ব্যাক করে এইদিকে আসেনি। এত দুষ্টুমো করে এই ভাইটা। ওনার মা আসছে সঙ্গে, ওনার মা আর বছর আসছিল, আর সে উমরা করে গেছে, তখন আমি ছিলাম না। আমি দেখি ওনারা আমি যাওয়ার পরে আসছে, আসার পরে উমরা করে আবার আমি আসে দেখি উনি আসছে, আসার পরে ওনারা গেছে। এই যে দেখেন আমি গাড়িতে উঠতেছি, তা মামারে আমি বলতেছি, সালাম দিতেছি, বলতেছি কেমন আছেন। তা বাংলা কথা কিছু বোঝে কিছু বোঝে না। তো এই যে যাচ্ছি, আগে অফিসে যাব, অফিসে আসে নাকি লোকটা বসে আছে যে আমাকে নিয়ে যাবে, সেইখানে যাচ্ছি অফিসেই, বাসায় যাব না। আর ওনার মারে নিয়ে আসছে সঙ্গে করে, আমার কথা বলছে যে Hamedah কই, আসে না বাসায়। তা বলছে না ও বাইরে কাজ করতেছি। পরে বলতেছে আমি দেখবো হামিদারে, পরে সঙ্গে করে নিয়ে আসছে ওনার মারে। অনেক ভালো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ওনার জন্য দোয়া করবেন, মানে যাতে সুস্থ থাকে ভালো থাকে।
এই যে যাচ্ছি আর ওই ভাইয়াটা আমার সাথে কথা বলতেছে, বলতেছে তুই কি মক্কায় যাবি? তা আমি বলতেছি আলহামদুলিল্লাহ যাবো তো, কবে যাবেন আপনি? বলতেছে 10 দিন পরে যাব। তা আমার বলতেছে টাকা দে। আমি কত টাকা লাগবে? বলতেছে 1000 টাকা লাগবে। সমস্যা নাই। বলতেছে তুই নাকি আলাদা রুম নিতে চাস? তা আমি বলতেছি আলাদা রুমে কত করে নেবে? বলতেছে প্রতিদিন 250 টাকা করে নেবে। তা আমি বলতেছে প্রতিদিন 250 করছে, প্রতিদিন 250 করে নিলে তাহলে তো তোর 1000 টাকা তো মনে করো যে 4 দিন থাকতেই চলে যাবে, তাহলে পুরো মাসের বেতনই তোর লাগবে। পরে আমার বলতেছে আমরা আর বছর যে গেছিলাম উমরায়, আমরা চারজনে এক রুমেই ছিলাম, এক রুমেই আমরা চারজন ছিলাম। তা আমি কীভাবে ছিলে এক রুমে, তিনটা মেয়ে মানুষ, তুই একা ছেলে মানুষ? বলতেছে যে আমি আমার মা এক সাইডে থাকছি আর ওরা দুইজন এক সাইডে থাকছে। তা আমি ঠিক আছে, আল্লাহর ঘর যেহেতু সেখানে আছে তাই না, সেহেতু ভয় নাই, মানে যে আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে কখনোই দুষ্টুমি করবে না। তাই আমি বলতেছি ঠিক আছে একটাই নিস রুম, সমস্যা নাই। ও আমাকে খুব ভালোবাসে বোনের মতন। ও বলে যে দেখ আমি তোর ভাই। ও অনেক চেষ্টা করছে, আসলে অনেক ভালো মানুষ। আসলে উনি যখন থেকে শুনছে যে আমি প্রতিদিন রোজা থাকি এখানে আসার পর থেকে কয় বছর হচ্ছে, আজ 5-6 বছর পার হয়ে যাচ্ছে, আমি প্রতিদিনই রোজা থাকি। উনি অনেক চেষ্টা করছে, অনেক অনেক আপনার হচ্ছে ইমাম সাহেবের কাছে গেছে, অনেক হুজুরদের কাছে বলছে, শুনছে, বলতেছে যে শোন তুই কেন এরকম একটা নিয়ত করে ফেলাইছিলি, আমি তোর জন্যে কতজনের কাছে জিজ্ঞেস করছি যে ও রোজাটা যাতে না থাকা লাগে, ও রোজা থাকতে থাকতে কাজ করে মানুষের বাসায়, এইভাবে ও ক্লান্ত হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে। এই যে চলে আসছে অফিসের সামনে, এই যে দেখেন ওপারে অফিস, এপারে নামাই দিছে। তো অফিসে আসার পরে অফিসের আমার কপিলে বলছে আমার বোনে তোর সাথে দেখা করবে, যাও উপরে। তাই আমি উপরে আসছি, অফিসের উপরে এই যে রুম, ওনার বোনের ছেলে এখানে থাকে, ওনার বোন থাকে। তা আমি দেখা সাক্ষাৎ করে আবার চলে যাচ্ছি, আমার ডাকতে আসছে যাই এখন চলে যাবে। এটা হচ্ছে আমার কপিলের বাসা ছিল আগে, এখন নাই, এখন শুধু অফিস আছে, এখন বাসা আছে, ছেলে থাকে। তাই যে আমি নিচে নামে চলে আসলাম গাড়িতে উঠে, এখন চলে যাচ্ছি বাইরে যে কাজের জন্যে। দেখেন অনেক সুন্দর জায়গাগুলো, তাই না? আসলে বিদেশের বাড়িতে বিদেশের বাড়ি, এগুলো কত সুন্দর রাস্তাঘাটের ডিজাইনগুলো, এগুলা।
তা আমি যাচ্ছি, জানি না ভাগ্যে কী আছে সেখানে যাইয়া। এইখানে আমি করছি অবশ্য এক মাস কাজ আগে, তোমরা অনেক ভালো আছে লোকজন, আমার চেনা পরিচয় আছে, এক মাসের আগে করে আসছে যেহেতু। তারপরেও মনে করেন যে ওরা তো কেউ জানে না আমি ইউটিউব চালাই। তা আমি তো আমার দুটো মোবাইল, আমি একটাতে কথা বলি, একটাতে ভিডিও বানাই। তা আমি সেইভাবে এখনও শিখি নাই কীভাবে ভিডিও বানাইতে হবে, কি করতে হবে না করতে হবে। আমি মাঝে মধ্যে কাজের ফাঁকে ফাঁকে দেখি অনেকের ভিডিও, তাদের দেখা দেখি ইনশাল্লাহ আমি অবশ্যই শিখতে পারবো। কিন্তু সময় হয় না, মানুষের বাড়ি কাজ করা তো বোঝেনি, আবার ভিডিও বানান ফাঁকে ফাঁকে, আবার আপনাদের মাঝে দেওয়া অনেকটা বিরক্তকর। যারা ইউটিউব চালায় তারাই জানে ইউটিউবের সঙ্গে কথা বলতে হয়, কথা বলতে না পারলে পরে ভয়েস করতে হয়, সুন্দর করে সাজাতে হয়। হয়তো আমি সুন্দর করে সাজাতে পারি না, তারপরে যেটুকু পারি আস্তে আস্তে ইনশাল্লাহ শিখে যাব। আর ওদের ভিতরে মাঝে মধ্যে ভিডিও করে করে ভিডিও বানানো অনেকটা বিরক্তকর আর কি, ওরা কেউ জানে না। তাই যে আমি যাচ্ছি, জানি না ওইখানে যাই কি নেট পাবে কি পাবে না। নেট না পালে তো সমস্যা, কেননা যে দুটো মোবাইলে তো আর নেট দিবে না। আর আমি এটাও পারি না যে কিভাবে এক মোবাইলের থেকে আর এক মোবাইলে নেট নেওয়া যায়। তো দেখা যাক, যাইয়া দেখি কি হয়। যদি নেট নিতে পারি দোনোটায়, তাহলে তো ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও ছাড়তে পারবো, দিতে পারবো, দেখাতে পারবো। দেখা যাক কেমন কি হয়। আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে লাল বাতি জ্বলতেছে, ওই জন্য গাড়ি থেমে গেছে আর অন্য সাইড দিয়ে যাচ্ছে। আর ওই যে দেখেন উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, পোল ব্রিজ, উপর দিয়ে ব্রিজ হয়েছে, আবার নিচ দিয়ে যা আসে করতেছে অনেক গাড়ি ঘোড়া। তাই এখন আবার এই যে চলছে, রাস্তা আলাদা আলাদা, তো ওই গাড়ি ওইদিকে যাচ্ছে, এই গাড়ি এদিকে আসবে। এই যে লাল বাতি সবুজ বাতি দেখলেন, এতে হচ্ছে দৃশ্য। এই যে দেখেন খেজুরের বাগান, ওনার বাড়িটা অনেক সুন্দর। চলে আসছে বাসার কাছাকাছি, এই যে দেখেন, এই তো নামে গেছি বাসায়, কিন্তু ভিতরে বাসার ভিতরে ঢোকার সময় ক্যামেরা অন করতে পারি নাই, কেননা যে সঙ্গে লোকটা ছিল, তারপরেও ব্যাগপত্র এগুলো তো নামাইতে হতো, এই জন্য আমি ভিডিও করতে পারি নাই। যাই হোক, আপনাদের দেখাচ্ছি যে বাহিরটা, এটা হচ্ছে ওনাদের বাড়িটা অনেক বড়, অনেক বড়, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক বড়। বাহির দিয়ে অনেক গাছগাছালি আছে দেখেন। এটা হচ্ছে বাহিরের দৃশ্য। আমি ইনশাআল্লাহ দেখাবো পুরো বাড়ি দেখাবো আস্তে আস্তে, আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত বড় বাড়ি দেখছেন, তিনতলা বাড়ি। বাড়িটা অনেক বড়। এই যে একটা গেট, ওই পাশে একটা গেট, এই পাশে একটা গেট, খালি গেট আর গেট। এটা হচ্ছে ভিতরে যাওয়ার গেট, বাসার ভিতরে দুনিয়া নোংরা হয়েছিল। আমি আসার পরে এগুলো পরিষ্কার করছি, তারপরে ভিডিও চালু করলাম, নাহলে দেখতে পারতেন কী অবস্থা। বাতাস তো, বাতাস আরও নোংরা হয়ে যায় বেশি। যাই হোক, দেখেন অনেক সুন্দর। এখানে আবার গ্লাস লাগাইছে এখান দিয়ে। আমি আপনাদের সাথে আপাতত এগুলোই শেয়ার করতেছি। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই বাসাটা করলাম এরকম না, এই বাসাটা করলাম অনেক সুন্দর। আর বাহির দিয়ে অনেক গাছগাছালি লাগানো। এই পাশে ওই যে একটা গেট, এই পাশে ওনার মেয়েরা আসে এই পাশ দিয়ে। ওনার মেয়েরা ছেলেরা সবাই উপরে থাকে, তিনতলায় দুইতলায়। ওনারা আবার ভিতর দিয়ে কোনো সিঁড়ি নেই, ওনারা আবার অন্য সাইড দিয়ে গেট আছে, ওই সাইড দিয়ে যায়। এই যে দেখেন, দেখেন কি সুন্দর বাড়ি না? ওই যে কত উঁচা তিনতলা। ওনার শখ অনেক অনেক গাছগাছালির, কোনো প্লাস্টিকের একটা গাছ আছে শুধু ওই সাইডে, ওই পাশের সাইডে একটা আছে, অন্য সাইডে, আর সব গাছ আছে। আর এগুলো দেখলাম প্লাস্টিকের ঘাস চারদিকে লাগায় রাখছে। এই যে দেখেন, আমি এখন আপনাদের আর এক সাইডে দেখাই। দেখেন ইসের গাছ আছে, আপনার হচ্ছে কি আঙ্গুরের গাছ আছে। এটা হচ্ছে বাড়ির ভেতরটা আসলে। এই যে দেখেন শুধু গোলে গোলের মতন। এই সাইডে তিনটা রুম, একটা রুম ওনার মায়ের, একটা রুম মেয়েদের, একটা রুম ছেলেদের। এই যে এই পাশে হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে রান্নাঘরের ভিতরটা গেট। এই যে দেখেন এখানে আর কি দুনিয়া হাবিজাবি রাখা, গ্যাস সিলিন্ডার রাখা। তারপরে এই পাশে আবার আঙ্গুরের গাছ আছে, অনেক সুন্দর। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, যাই হোক ধৈর্য সহকারে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব না করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এইগুলো কী গাছ জানি না। আর এই যে দেখেন এইটা হচ্ছে আঙ্গুরের গাছ, আঙ্গুরের গাছ দেখেন। আরেকটা গাছ আছে, আরেকটা গাছে অনেক সুন্দর ফল ধরছে, কিন্তু কি ফল সিমের মতন, এগুলো কি জানি না।
এই দেখেন কি সুন্দর সিমের মতন কমা ধরছে। এগুলো বেন কি আমিও চিনি না, আপনারা চিনলে অবশ্যই জানাবেন। দেখছেন, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, খুব সুন্দর। এটা হচ্ছে পুরো বাড়ি, দেখেন কি অবস্থা হয়ে আছে। এগুলো পাখিরা পায়খানা করে এখান থেকে কি করছে, আল্লাহ। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।